snacks আইটেম হিসেবে বাচ্চারা কিন্তু chicken wings fry বেশ পছন্দ করে। আর এটা ঘরোয়া স্টাইলে যদি করা যায় তাহলে কিন্তু বেশ স্বাস্থ্যকরও হয়, সে সাথে মুখরোচকও হয়। আসসালামু আলাইকুম, Saerar Ranna and Binodon cooking channel থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি এখানে কিছু chicken wings তৈরির প্রস্তুতি প্রণালী দেখাচ্ছি। যদিও রেস্টুরেন্টে এক স্টাইলে করা হয়, কিন্তু ঘরোয়াভাবে এভাবে রান্না করে কিন্তু নাস্তা হিসেবেও ব্যবহার করা যায়। সে সাথে ভাতের সাথেও কিন্তু খেলে খাওয়া খাওয়া যায়, ফ্রাইড রাইসের সাথে। এখানে আমি চিকেন উইংসগুলোকে একটু ঝলসে নিয়েছি, ঝলসে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি লবণ, হলুদ। লবণ দিয়েছি এখানে দেড় চা চামচ, হলুদের গুঁড়ো দিয়েছি হাফ চা চামচ, মরিচের গুঁড়ো দিয়েছি এক চা চামচ। মরিচটা যার যার টেস্ট বার অনুসারে বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। আদা বাটা, রসুন বাটা এগুলো এক চা চামচ করে, আর হালকা একটু গরম মশলা হাফ চা চামচ। এখানে সুন্দর একটা ফ্লেভার অ্যাড করবে। যে কোনো মাংসে কিন্তু গরম মশলার গুঁড়ো একটু দিলে ফ্লেভারটা খুব ভালো হয়, রিচ হয়। আদা রসুন এক চামচ করে, সে সাথে দুই টেবিল চামচ সয়া সস দিয়ে এটাকে মোটামুটি বিশ মিনিট ভালো করে মাখিয়ে ম্যারিনেট করতে দিব। যে কোনো মাংস কিন্তু একটু ম্যারিনেট থাকলে আর সয়া সস দিয়ে ম্যারিনেট হলে কিন্তু এটা বেশ সুস্বাদু হয়। দেখতে পাচ্ছেন এই ফ্রাইটা কিন্তু কর্নফ্লাওয়ার দিয়েও কোট করা যায়, সে সাথে ময়দা দিয়েও কোট করে ভাজি করা যায়। আমি এখানে ময়দা ইউজ করব। ময়দা এখানে আমি হাফ কাপ ময়দা এখানে দিব। বিশ মিনিট প্রথমে রেস্টে রেখে দেব, তারপর ময়দাটা কোট করে এগুলোকে ডুবো তেলে ভেজে নিব। আপনারা যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে যাবেন। যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর অবশ্যই বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না। এখানে আমি হাফ কাপ ময়দা দিয়ে দিয়েছি। হাফ কাপ ময়দাকে ভালো করে মাখিয়ে পুরোটা অংশে কোট করে নিব। ময়দা এক কাপ দিয়েও কিন্তু ডিপ কোট করেও এগুলো ভাজা যায়, আর হাফ কাপ ময়দা দিয়ে কিংবা কর্নফ্লাওয়ার সহ মিশিয়ে কোট করলে সেতে এই অবস্থায় কিন্তু ফ্রাইটা বেশি ভালো হয়, ভিতরটাও বেশ জুসি থাকে। আপনাদের এক একটি লাইক, কমেন্ট, শেয়ার কিন্তু আমাকে কাজের অনেক অনুপ্রেরণা দেয়। এখন একটি প্যানের মধ্যে আমি তেল দিয়ে দিলাম। তেল এমনভাবে দিতে হবে যেন এগুলোর মোটামুটি তেলের মধ্যে ডুবে থাকে। আর প্রথমে তেলটাকে একটু গরম করে নিতে হবে, তারপরে আঁচটা অবশ্যই মিডিয়াম আঁচে রাখতে হবে। পুরো প্রসেসটাই কিন্তু মিডিয়াম আঁচে আস্তে আস্তে করতে হবে, না হলে উপর থেকে পুড়ে যাবে, ভিতরে কিন্তু কাঁচা থেকে যাবে। এটা অবশ্যই খেয়াল করতে হবে।
আমরা কিন্তু ভিডিও করার সময় একটু টেনে টেনে দেখাতে হয়, সেজন্য হয়তো ভিডিও ছোট করার স্বার্থে আসলে কিন্তু ফ্রাইগুলো খুবই আস্তে আস্তে করতে হবে। দেখতে পাচ্ছেন কি সুন্দর একটি কালার এসেছে। এরকম একটি কালার আসার পরে নামিয়ে নিতে হবে। আপনারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন একটি লাইক দিয়ে যাবেন, যারা ফলো করেননি ফলো করে পাশে থাকবেন, আর অবশ্যই শেয়ার করে ফ্রেন্ডস ও ফ্যামিলি মেম্বারদের দেখার সুযোগ করে দিবেন। বিকালের নাস্তা কিন্তু ঘরোয়াভাবে তৈরি করলে এগুলো স্বাস্থ্যসম্মত হয়, সে সাথে বাচ্চারাও কিন্তু এসব snacks আইটেম বেশ পছন্দ করে। সেজন্য কিন্তু মাঝে মধ্যে ঘরোয়াভাবে এগুলো করলে কিন্তু সবারই মুখরোচক খাবার হিসেবে বেশ পছন্দ হয়। সে সাথে প্রোটিনের উপাদান হিসেবেও কিন্তু শরীরের গাঠনিক উপাদান হিসেবে আমাদের প্রয়োজনীয়। তবে সবসময় কিন্তু এই ধরনের তৈলাক্ত খাবার খাওয়া যাবে না। আশা করছি আপনাদের ভালো লেগেছে, অবশ্যই বাসায় ট্রাই করবেন। ধন্যবাদ সবাইকে।